শুভ নববর্ষ
বন্ধুরা সবাইকে। আমরা স্টার্ট করে দিলাম।
বন্ধুগণ, ও বন্ধুগণ, সবাইরে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে
আদর ও ভালোবাসা।
তো বন্ধুগণ, মেশোর একজন বন্ধু আছইন, তাইন আসামিজ, তো তাইন এই যে এই গামছা প্লাস এই যে পিঠাগুলা গিফট করছে, এখনই মেশোয় নিয়ে আইছে। ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। এইগুলো তো আমি সবসময় কিনিয়া খাইছি, বাট এরকম মানে কালকে বানাইছে, আজকে এরকম পাইছি না। তো এখানে কিতা কিতা আছে কই। প্রথমে দেখো একটা ব্ল্যাক কালার, এটা কইছো মাসি কিতা ব্ল্যাক বিটুন চাল দিয়ে বানাইছে না নি? আর হোয়াইটটা হইলো গিয়া হোয়াইট বিটুন চাল। আর এটা তারা এটার ভিতরে ঢুকাইছে কিন্তু তিল।
এটা তিল পিঠা কয়।
হ্যাঁ, কেউ কেউ নারকেলও দেয়, কেউ কেউ তিল দেয়।
ওরাও তিলও দেয় না, দুইটাই আছে, এই যে এটা নারকেল।
একটা নারকেল, একটা তিল। তার সঙ্গে দিছে এটা মানে ইয়র মালপোয়া।
মালপোয়া। চালের গুঁড়া দিয়ে।
চালের গুঁড়া। আমার চালের গুঁড়া মালপোয়া খুব স্বাদ লাগে তো। বন্ধুগণ, আমরা দুইজনে মিলিয়ে তো অনেকটা পিঠা খাইলেছি, বাট এটা খাইলে তো আর পেট ভরতো না। পেট ভরার লাগি কিতা করতে লাগবো, আমরা ভাত খাইতে লাগবো। বন্ধুগণ, আমি তো ভাত লাভার বন্ধুগণ, আমার কিছু না দিয়া ভাত দিলেই আমি খুশি। কিন্তু বন্ধুগণ, আজকে আমি ভাত খাইতাম না, কয়েকদিন থেকে আমি সকালবেলা ভাত খাইতাম না, চেষ্টা করলাম যে একটু স্লিম হয়ে যাই, বুঝছো না? তো এখানে আমি মাসির লাগিয়া বানানি চলে ভাত, আর আমার লাগি এখানে বানাইলাম একটা চিলা, মানে গুলা রুটি কইতে পারো। এটার মধ্যে আমি সুজি, তারপরে একটু চালের গুঁড়া দিছি, তারপরে কাঁচা লঙ্কা, আমি তো ঝাল খাই, তারপরে বিটরুট কাটিয়া দিছি। যদি গাজর থাকে গাজর দিতে পারো, ক্যাপসিকাম থাকে ক্যাপসিকামও দিতে পারো, তোমরা যার যেটা ইচ্ছা আর কি। তো এইদিকে ভাত বওয়ানি চলে আর এইদিকে আমরা খানি চলে। তো সামান্য তেল দিলাইছি, তেল ছাড়া তো হইতো না। প্রথম ভাবছিলাম চলো ছোটো ছোটো দুইটা বানাইমু, তারপরে হঠাৎ মনে হইলো দূর একবারে কাজ করি না, একই সঙ্গে দুইটা বানাই দিই, ঠিক আছে? তো এখানে বওয়াই দিছি, তো কি সুন্দর হয়েছে না রুটিটা, কিন্তু পরের দিকে দেখো অবস্থা, উল্টাইবার সময় এরকম অবস্থা হয়ে গেছে। তো বন্ধুগণ, আমি সত্যিটা তোমরা দেখাই দিলাম, সবসময় সুন্দর হয় না, কিন্তু কি দেখো খাইতে তো স্বাদ হয়েছে। তো আমি এখানে বই গেছি খাইতে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করিয়া ভাবছি আমি আর মাসি একটু পাড়া ঘুরানিত বাইরে যাবো। তো এই দেখো আমি আর মাসি কিন্তু পাড়া ঘুরানিত বাইরে হয়ে গেছি দুইজনে মিলিয়া। চলো তোমরাও নিয়া যাই, সামনে একজন আন্টির ঘরে যাইমু। এখানে কেনে আইছি জানো না, এখানে একটা স্পেশাল জিনিস বানানি আন্টিয়ে, তো এটা খাওয়ার লাগিয়া। এই নিয়মটা মাসির ঘরে নাই, এই আন্টির ঘরে আছে। তো এই আন্টির ঘরে সবসময় আয়। তো এই দেখো এখানে আট ধরনের জিনিস দিয়ে কিন্তু একটা আট খড়ি বানাইছে, সঙ্গে এই যে এটা বানাইছে। এটা খাইতে তো খুবই স্বাদ, এটার নাম কিতা লাবণ। তো কীরকম বানাইছে, কিতা বানাইছে, সব কিছু মাসিয়ে কইব। তার আগে আমি খাইলেই আগে খাইয়া দেখছি বহুত টেস্টি, ঠিক আছে? চেষ্টা করবো আমি বানাইবার ঘরে। আর শোনো মাসির মুখ থেকে কিতা
মাসির লাবণটা কি দেখো?
খইয়ের গুড় ছাতু কইরা, গুড় দিয়ে আসাইয়া, তারপরে এটারে সাজে, সন্দেশের সাজে সাজ উঠাইয়া।
তো আমরা এখানে আইছি, এটা খাওয়ার লাগিয়ে আইছি না?
ইয়েস, লাবণ খাইতে আইছি। এটা খাইলে মুখের লাবণ্যতা বাড়ে।
বন্ধুগণ, এ দেখো মেশোর বন্ধু তো, মেশোর বন্ধুয়ে মেশোরে গিফট করছে, খুব সুন্দর একটা জিনিস দেখো, ওয়াও।
এটা
এই দেখো বন্ধুগণ, অনেক পিঠা তারা নিজে বানাইছে না এগুলা?
হ্যাঁ, ওরা বানায় বিহুর।
বাহ, এটা হলো কিতা কইছো মাসি, কালাটা?
কালা বিরুন চাল আছে না?
হ্যাঁ।
বড়া চাল যেটা কই আমরা, এটা দিয়া এই পিঠাটা, এটা তিল পিঠা। এটা হইলো সাদা বিরুন চাল দিয়ে বানানো।
বাহ।
এটা হইলো মালপোয়া।
ভাই, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, same to you.
চা, চা, একটু চাইতে লাগবো।
না, না,
নববর্ষের দিন চাইলা। নববর্ষের দিন চেহারাটা আর দেখাই দে একটু, একটুখানি ভাই। শুভ নববর্ষ।
আমি ফেমাস হতে চাই না। ফেমাস হইলে মানুষ আমার ঘরের বাইরে দাঁড়ায় যাবে।
বন্ধুগণ, পাড়া ঘুরেই আমরা আই গেছি, তারপর দেখতে পারছো মেশো আইছে ঘরে, মেশোর সঙ্গে একটু সময় বইয়া গল্প টল্প করলাম। এখন বই গেছি দুপুরের ভাত খাইতে। তো আজকে যে দাদাভাইয়ের কমেন্টটা পড়মু, এই দাদাভাই সবসময় আমার খুব সুন্দর সুন্দর কমেন্ট পড়া। তো দাদাভাইয়ের কমেন্টটা আজকে পড়াম। চিড়ে দই মুড়ি থেকে শুরু করে নানান সবজি শাক আর সব রান্না সব মিলিয়ে ভিডিওর উপস্থাপনা খুবই ভালো লাগলো। Thank you so much দাদাভাই, এত সুন্দর কমেন্ট করার লাগি। মাসি আবার লস্যি বানাই দিছে, খাইয়া দেখি কিরকম হয়েছে। দুর্দান্ত হয়েছে মাসি, ডেইলি এরকম বানাই দিও এক কাপ।
ঠিক আছে।
বন্ধুগণ, এখন আমরা বিকেলবেলা আবার যাইরাম, মাসি এখন বকল যাইরাম। খুব
আমরা পাড়া টুলাইতে যাইতেছি।
আমরা পাড়া টুলাইতে যাইতেছি। টুলাইতে মানে ঘুরতে যাইতেছি। দুপুরে গেছিলাম, এক বাসাত গেছিলাম, আই গেছিলাম, আইয়া ভাতও খাইলাম। এখন আবার বিকেলবেলা আমরা আবার বাইরে গেছি। আই দেখো আমার মাসির এটা শাল ফইলার ড্রেস, কিরকম লাগে কইও তো?
একটু সুন্দর করে বলবে, যাতে শুনে আমার খুব ভালো লাগে।
আরো জায়গায় জায়গায় দাঁড়াই রয়েছে পাড়া টুলাইতো। ওই দেখো মানুষ। বন্ধুগণ, এদিকে আমরা আইতে আইতে প্রসাদও পাইলাইছি। মাসি রাস্তা দাঁড়াই খাইলো।
ওই যে ছোট ভাবির লগে কথা বলছিলাম না, ওই যে বড় ভাবি যাইতেছে কাকে।
এই দেখো, সবাই প্রসাদ দেয়, আমরারে দিছে।
বড় ভাবি, হ্যাঁ, বড় ভাবি, বড় ভাবি, এদিকে আও।
ছোট মামির বড় জাল, বড়।
বড় জাল। এটা আমাকে বড় দিদির মেয়ে।
না। বন্ধুগণ, আমরা আগে বাইরেছি খাইতে, এখন বাইরেছি খাইতে।
প্রসাদ পাইয়া গেছি।
ঘরের মধ্যে যা জমা হইছে মিষ্টি। তো মোটামুটি আমরা কয়েকজন আন্টির ঘরে গেছি, এখানে তো ভিডিও শিডিও করতে পারছে না, গল্প টল্প করছে। তো চলো এখন মিশনে যাই। এই যে Tinsukia মিশন। মিশনে গিয়ে একটু সময় প্রণাম উনাম করিয়া বইয়া উইয়া তারপরে আই গেলাম ঘরে। ঘরে আইয়া অনেকটা মিষ্টি দিছে, সবাই মিলিয়া আমরা খাইলাম। মিষ্টি উষ্টি খাওয়ার পরে আবার শুরু করে দিলাম চা। চা তো খাইতেই লাগবো, যতই যেটা খাও, চা না খাইলে হইতো না। এই যে এইগুলা কিতা আট করি কড়াই না কিতা দিছে, এইগুলা দিয়ে আমরা খাইছি। বন্ধুগণ, আমরা বিকালবেলা একটু বাইরে হইছি, কিতা করতাম, ভাই, ভাইয়ের বন্ধু তারা মিলিয়া বাইরে হইছি। তো এই দেখো আমার মাসি আর আমি, তারা তো ক্যামেরাত আইতো না, কারণ লজ্জা। তো আমরা ভাবলাম ঢুকি, সামনে একটা কিতা
ছোট মতো পার্ক, হ্যাঁ, ডিসি অফিসের পার্ক।
ডিসি অফিসের একটা পার্ক আছে, ভাবলাম চলো তোমরা এটা শেয়ার করি।
তুমি দেখাইতাম বন্ধুগণ, তোমরা চলো দেখাই আমি। প্রথমে একটা, হ্যাঁ, গাড়ি আমার মাসি এখন
ট্যাক্সি, ট্যাক্সি।
আগে ওই দেখো, এটাই পার্ক। খুব সুন্দর লাগছে, যেটা কোর্ট বা ডিসি অফিসের একটা ছোটো মোটো পার্ক আছে, সুন্দর করিয়া তারা ওপেন পার্ক রাখছে। এরকমই ওপেন, এদিকে মেইন রোড, তো এদিকে তো কেউ আইয়া বইতে হইতো না, বাট তাও ভালো লাগে জিনিসটা। তারপর এখানে দেখো ফোয়ারাও দিছে, এই দেখো জল, জল দেখে না। বন্ধুগণ, এই দেখো, এখান থেকে এই ফুল গাছটা আমি নিতে আসলাম, যেই আমি ফুল গাছটা ধরতে আসলাম, তারপর দেখি এখানে দেখো চারটা পাঁচটা ক্যামেরা। তো দুর্ভাগ্যবশত আর নিতে পারতাম না। বাই মাসি।
এখানে পার্ক থেকে বাইরে আই গেছি ডাইরেক্ট মোমো খাইতাম। তো আমার তো নিরামিষ না, তারা নিরামিষ, তারা নিরামিষ খাইছে। আমি চিকেন মোমো এখানে বই গেছি খাইতে, আমার ভাইরে দেখাই দেখাই খাইরাম। বেচারা আর কিতা করবো, জাস্ট দেখে রে, খাইতে তো আর পারতো না। তারপরে ঘরে আই গেছি, ঘরে বইয়া রাত্রে ভাত খাইলাম। তো ভিডিওটা কিরকম লাগছে বন্ধুগণ কমেন্টে জানাইবা। বাই।